আরবিতে একটা বিখ্যাত কিতাব আছে লাতাইফুল মাআরিফ, ইমাম ইবনু রজব হাম্বলি রাহমাতুল্লাহ আলাইহির কিতাব। ইসলামের মধ্যে বিভিন্ন দিবস রাত ফজিলতপূর্ণ যেগুলো, এগুলার ফজিলতের উপরে কিতাবটা। ওইখানে শুরুতে ভূমিকাতে আছে, তিনি লিখছেন, প্রত্যেকটা সন্ধ্যা যখন হয় তখন সে একবার পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, জগৎবাসী, আমি রাত একবারের জন্যই এসেছি, আমি আর আসবো না, আমারে কদর করো, নষ্ট করো। আমি দিন একবারের জন্যই এসেছি। প্রতিটা ভোর ভোর পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, আমি আর আসবো না, আমারে কদর করো, নষ্ট করো না। তো আমার আপনাদের কাছে কথা হলো, এই পৃথিবীতে প্রত্যেক যুগে যুগে যারাই মুশরিক ছিল, মুনাফিক ছিল, যারাই বেঈমান, যারাই পাপী, যারাই নাফরমান, আল্লাহর অবাধ্যতা করছে, তাদের মূল আপত্তি, মূল সন্দেহ অথবা মূল মূল বিরোধিতা ছিল আখিরাত নিয়ে। আখিরাত। এজন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফেরদেরকে কালেমার দাওয়াত দিচ্ছিলেন, তখন তিনি তাদেরকে দুইটা বিষয়ের মূল দাওয়াত দিচ্ছেন, আল্লাহর প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান। আল্লাহকে তারা চিনত, আল্লাহকে তারা বুঝতো, আল্লাহ যে আলাদা সত্তা, তাদের এই দেবতা যে সৃষ্টিকর্তা না, মূর্তি এগুলা যে সৃষ্টিকর্তা নয়, রিজিক দাতা নয়, পালনকর্তা নয়, এটা তারাও বুঝতো। আল্লাহ পৃথক কিছু, আলাদা সত্তা, এটা তারা বুঝতো, এবং তিনি যে সর্বশক্তিমান এটা তারা বুঝতো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় দাওয়াত আখিরাত, যে আমাদের মৃত্যু হবে, আমাদেরকে কবরে দাফন হবে, কবরে আমাদেরকে প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তরে সঠিক দিতে পারলে পুরস্কার মিলবে, শান্তি মিলবে, উত্তর ঠিক মতো দিতে না পারলে শাস্তি হবে, নির্ধারিত একটা সময়ে পৃথিবী ধ্বংস হবে, আবার আমাদেরকে একদিন কবর থেকে পুনরায় হাসরের ময়দানে উঠানো হবে, সেখানে আমাদের প্রত্যেকের জিন্দিগির আমলনামা আমাদের হাতে দেয়া হবে, সেই আমলনামা হাতে নিয়ে মহান আল্লাহ তাআলার সামনে এসে একজন একজন করে হিসাব দিতে হবে, মিজানের পাল্লায় আমাদের আমল ওজন করা হবে, পুল সিরাত পার হইতে হবে, জান্নাত কিংবা জাহান্নামে যেতে হবে। এই পুরা পর্বটা, এই পুরা বিষয়টা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবারই বলতেন ততবারই তারা অবিশ্বাস করত, অস্বীকার করত। তারা বলতো এগুলো আল্লাহ কোনোটাই করাইতে পারবে না। কবর থেকে উঠানো, এরপরে না বাকি, কবর থেকে উঠাবে কোথায়, কবর পাবে কই, আমগরে পাইবে কই?
অকালু আইদা যালালনা ফিল আরদ আইন্না লাফি খালকিন জাদীদ। মক্কার বেঈমানরা বলতো, মুহাম্মদ তুমি বলো, এটা কি বলতেছ? আমরা মাটির সাথে হারিয়ে যাব, মাটির সাথে মিশে যাব, একেবারে নিশ্চিহ্ন। মনে করেন এখানে এমন জায়গা আছে পৃথিবীতে অগণিত, যেখানে 500 বছর আগে কবর ছিল, এখন 500 বছর পরে হতে পারে ওইখানে এখন আর কবর তো দূরে থাক, খাল হয়ে গেছে, এটা এখন নদী, নদীতে ভাঙ্গা গেছে। এখন সেখানে লাশের অস্তিত্ব তো নাই, মাটির অস্তিত্ব নাই। তো কই পাইবো হাড্ডি, কই পাইবো গোশত, কই পাইবো চামড়া, কই পাইবো দেহ? কবরই তো নাই, মাটি তো নাই। তো তারা বলতো এরকম মাটির সাথে যারা মিশে যাবে, হারিয়ে যাবে, ওয়ালালনা আই গিবিনা, অদৃশ্য হয়ে যাবে, একাকার মাটি হয়ে যাবে, ওদেরকে পুনরায় আবার নতুন করে আল্লাহ আখিরাতের জন্য, হাসরের ময়দানের জন্য পুনরায় সৃষ্টি করবে। কিভাবে সম্ভব? কিভাবে করবে? এই কথাটা কোরআন শরীফে বারবার আছে। এই প্রত্যেক যুগের, একেবারে নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত প্রতি যুগের বেঈমান, প্রতি যুগের মুশরিক, প্রত্যেক যুগের নাফরমান পাপী একটাই শুধু, যে আল্লাহকে মানতো, বুঝতো, কিন্তু আখিরাত মানতে চাইতো না, আখিরাত বুঝতে চাইতো না, আখিরাত বুঝতে চাইতো না। তো আল্লাহ তাআলা বলেন, বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন। আল্লাহ এটার জবাব দিছে, বন্ধু আপনাকে আমি আসল ছেলেরা ভাই মোবাইলে উঠায়ও না, মোবাইলের ছবি তুলো না, এই ছেলে ছেলে নিষেধ করলাম। এই পরে যারা আসছে তারা তো আবার শুনে নাই প্রথম কথাটা, এই জন্য ফেস লাগিয়ে গেছে। জি জি, সামনের ওলারা তো ভালো হয়ে গেছে, দেখছেন না? দেখছেন না? মাশা, এটা খলল তৈরি হবে ভাইয়া, পরীক্ষিত আমল। আমি ধমক দিল দোস্ত, আল্লাহ তোমগরও বরকত দান করেন। মূলত মনে রাখো আব্বা, 10 মিনিট হোক, আধা ঘন্টা হোক, আল্লাহর কথা কেউ যদি, আমি বললাম আপনাদের সবাইকে পরীক্ষা করে দেখেন ইনশাআল্লাহ, যে কোন আলেমে দ্বীন, আপনার মসজিদের ইমাম সাহেব সবাই চিনতে হবে জরুরি না, বক্তা সব পরিচিত হইতে হবে জরুরি না, সবাইরে সবাই জানতে হবে জরুরি না, মালিকের ইচ্ছা। কখনো আল্লাহ তাআলা এরকম বহু জনপ্রিয় বক্তা আগে ছিল, আমরা দেখছি ওনার আগের জনপ্রিয়তা নাই, আগেও ছিল না, যেটা আগে ছিল না। আমি চারজন মানুষের সামনে ওয়াজ করছি, তাহলে বোঝা গেল আগে যেহেতু অনেক শ্রোতা ছিল না, সামনেও থাকতো না। কাজে এটা কোনোটাই কোনো সমস্যা না। আমি আল্লাহর কথা বলতে পারা, মৃত্যু পর্যন্ত মালিকের কথা বলতে পারা, এটাই হলো মূল তৌফিক। এনে শ্রোতা কত এটা কিছু না।
এটা কিছু না, কিছু না, কিছু না। সবাই চিনে না না চিনে, খোদার কসম এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয়ই না। 1.25 লক্ষ নবীর মধ্যে 25 জন নবীর নাম কোরআনে, বাকিদের নাম কোরআনে নাই। লক্ষের চাইতে বেশি নবী রাসূলের নাম পৃথিবীর কেউ জানে না। লক্ষের চাইতে বেশি সাহাবার নাম পৃথিবীর কেউ জানে না, জানে না, কেউ জানে না। পৃথিবীর কোন কিতাবে 10,000 সাহাবীর নাম নাই, 5,000 সাহাবীর নাম নাই, নাই। এখানে উপরে নিচে আলেম ওলামা আছে, আপনি জিজ্ঞাসা করেন। তাইলে আমি বলার উদ্দেশ্য হলো, যখনই কেউ কিশোর ভাই, নওজোয়ান ভাই, জুমার বয়ান, কোন আলেমে দ্বীনের বয়ান চোখের দিকে তাকাইয়া মনোযোগ দিয়ে দিল থেকে আধা ঘন্টা, 20 মিনিট, 10 মিনিটও যদি কেউ শুনে, বিশ্বাস কসম আল্লাহর, আমার এটা পরীক্ষিত যে আল্লাহ তাআলা কিছু না কিছু পরিবর্তন তার কলিজার মধ্যে এনে দেয়, এনে দেয়। দিলের মধ্যে এক সুতা হোক, এক বিন্দু হোক নড়ে, একটু হইলো দিল নড়ে, ফায়দা ফায়দা। কিন্তু ওই যে বুট বাদাম চটপুটি খায়, মোবাইল টিপে, তার লয় কথা কয়, এতে টান দিছে, গুতা দিছে, খোসা দিছে, হ্যাঁ কি কইলো রে, বুঝুত নি রে, হাসে, হ্যাঁ এ সংবং করে, এ সংবঙে হয়, ফায়দা হয় না, পরিবর্তন হয় না। আমরা বাস্তবতা হলে আমাদের এই কিশোর যুবক যদি শুক্রবারে জুমার বয়ান মনোযোগ দিয়ে বুঝতো যেটা আমার জন্য বলে, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ বলছে ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। আরে বান্দা, কোরআনুল কারীমের মধ্যে তোমাদের আলোচনা, তোমাদের তোমাদের ফীহি যিকরুকুম, আল্লাহ বলছে আমার এই কোরআনে আমি তোমাদের কথা বলছি, তোমাদের। আফালা তাকিলুন, তোমরা কি বুঝবা না? ইসলামের ইতিহাসের একজন বিখ্যাত তাবিঈ আহনাফ ইবনে কায়েস রাহমাতুল্লাহি আলাইহি, উনি এই আয়াতের উপরে ফিকির করে কালেমা পড়ছেন। বলছে যে এই কোরআন আমার কথা, আমি পড়ে দেখি তাহলে আমার কথা কোরআনে আছে। খুঁজতে খুঁজতে ওনার চরিত্রের সাথে মানে সাদৃশ্যপূর্ণ ব্যক্তির চরিত্র কোরআনের বর্ণনার মধ্যে উনি পাইছেন। বলছে হ্যাঁ ঠিকই তো, আমার কথা বলছে তো কোরআন, বলছে তো আমার। এই জন্য বললাম যে আমরা প্রত্যেকে, আজকে তো আমার সময় কম, কিন্তু আমি এটা অনুরোধ করছি, আমরা প্রত্যেকের দায়িত্ব আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনা। এই মোবাইল থেকে মুক্ত থেকে জুমার বয়ান শুনবেন, চেহারার দিকে তাকাইয়া শুনবেন। আপনার ইমাম সাহেব বেতন 10,000 হোক, উনি আল্লাহর কথা বলে, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলে। আপনি সেক্রেটারি, আপনি সভাপতি, আপনি কমিটি, আপনার ফুতে টাইলসের টাকা দিছে, আপনি মাতবরি করেন না।
মসজিদ কমিটি আর বাজার কমিটি এক না। এই সমস্ত মাতবরি সাতবরি করেন না। মানে এই মাতবরির কারণে, অহংকারের কারণে অল্প কয়টা টাকা, এই আর কিছু না। ওনারা কয়টা পয়সা আছে, ওনারা একটা বিল্ডিং করছে আর এই চারতলা, সবটি রুমে টাইলস লাগাইছে, উনি এইটার কারণে মাথা নিচের দিকে থাকে। কইব না এই সমস্ত হুজুর কি করবো না করবো, বিল্ডিং এর কাম তো শেষে। ফুট বিদেশ, বেতন আইতে আছে, খানা খাইতে আছে, তিন বেলা খানা, তিন বেলা নাস্তা, খালাস, আর কি সমস্যা? হুজুরের দ্বারা আমার দরকার কি? না না বা না, দুনিয়ার চাহিদা পূরণ হওয়ার নাম মুসলমানের জিন্দেগি না। তো এটাই বললাম, আল্লাহ তাআলা বলেন, বন্ধু, সমস্ত বেঈমান, সমস্ত মুশরিক, মুনাফিক, সমস্ত নাফরমান পাপী আল্লাহকে যদিও বুঝতে চায়, কিন্তু আখিরাতকে বুঝতে চায় না। কেন? কারণ আখিরাতকে যদি বুঝে, ওরা জানে আমি পারমু। এই যে ওরা যে বলছে কোত্থেকে উঠাইব কবরে, আবার সৃষ্টি করবে কিভাবে? আল্লাহ বলে এটা মিথ্যা কথা তাদের। ওরা কলিজা যদি আপনি খুলেন, ওই বুঝবে, আপনি পাইবেন এটাতে রিপোর্ট, আপনি পোস্টমর্টেম রিপোর্ট করে আসান, আলট্রা রিপোর্ট বাইর করে আসান তার কলিজার, আপনি এই কথা বুঝবেন যে এ জানে আমি আল্লাহ আবার সৃষ্টি করতে পারবো। কারণ যিনি প্রথম সৃষ্টি করলাম, যিনি মৃত্যু দিলাম, তিনি আবার বানাইতে পারবো না কেন? প্রথমবার বানাইছে কে? মৃত্যু দিছে কে? তো এই দুইটা যিনি পারলেন, তৃতীয়টা তিনি পারবেন না কেন? এটা তো একটা সোজা বাংলা, এটা তো সোজা অঙ্ক, দুইয়ে দুইয়ে চার, এটা না বুঝার কি আছে? আল্লাহ বলেন ওরা বুঝে, ওরা জানে, কিন্তু মূল বিষয় হলো ওরা এটা বুঝে, আখিরাত যদি মেনে নেয় গুনাহ ছেড়ে দিতে হবে, আখিরাত যদি মেনে নেয় গোলামি বন্দিগি করতে হবে, আখিরাত যদি মেনে নেয় চুরি ডাকাতি, জিনা ব্যভিচার, মদ জুয়া, অসভ্যতা এগুলো ছেড়ে দিতে হবে। আখিরাত যদি মেনে নেয় আল্লাহ তাআলার গোলামি হুকুম পালন করতে হবে। আখিরাত যদি মেনে নেয় তাহলে আল্লাহর মুখোমুখি হইতে হবে, জিন্দেগির হিসাব দিতে হবে। আর এটাই তাদের অপছন্দ, আল্লাহর সামনে আসতে চায় না, জীবনের হিসাব দিতে চায় না, গুনাহ ছাড়তে চায় না, বন্দিগি করতে চায় না। এই কারণে ওরা বার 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 আখিরাতের উপরে বিভিন্ন ফালতু যুক্তি পেশ করে। কথা বুঝছ? যত ইসলাম বিদ্বেষী আপনার, যত মানুষ আপনার এই আমার বাংলাদেশও চুরি ডাকাতি অন্যায় অশ্লীলতা বন্ধ করার জন্য যত ভদ্রলোকরা যত পদ্ধতি মন গড়া বলে, ওরা সবাই জানে যে সকল অন্যায় নির্মূল সম্ভব আল্লাহর কোরআনের বিধান রসুলের সুন্নাহ কার্যকর করলে এটা এক নিমিষেই বন্ধ হবে। কিন্তু 9-6 বহু পদ্ধতি বলে, কিন্তু কোরআনের মধ্যে যেটা আছে ওইটা বলে, জীবনও বলবে না, জীবনও বলবে। যুব সমাজকে মাদক থেকে মুক্ত করা, হ্যাঁ বুদ্ধি দিছে। একবার দেখছি বুদ্ধি মধ্যে লিখছে যে ফুটবল খেলার আয়োজন করছে, লেখা শিরোনাম মাদকের বিরুদ্ধে ফুটবল।
বুঝছেন না? ধর্ষণ, নারী নির্যাতন, ইভটিজিং, এটা বন্ধ করা উচিত। এখন কি বুদ্ধি? বুদ্ধি হইল স্টেডিয়ামের মধ্যে শিল্পী ঢাকার থেকে এনে ওপেন কনসার্ট, ওপেন কনসার্টের মাধ্যমে নেচে নেচে গেয়ে গেয়ে বাদ্যযন্ত্রের তালে তালে গান গেয়ে গেয়ে ব্যান্ড শিল্পী বলবে নারী নির্যাতন করো না, ধর্ষণ করো না, তারপরে ইভটিজিং করো না, কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকিও না। আর ছেলেরা বলবে ওই আপনার কনসার্টের মাঠ থেকে ছেলেরা বলবে জি জনাব, আজকের থেকে জোনায়েদ বাগদাদি হয়ে ঘরে ফিরলাম। বাহ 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 বাহ, বুদ্ধি, এই সমস্ত বুদ্ধি বলে, কিন্তু আল্লাহর কোরআন কি বলছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, হত্যা, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, এই অসভ্যতার সয়লাব থেকে জাতিকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য, সম্প্রদায়কে বাঁচানোর জন্য, যুব সমাজকে বাঁচানোর জন্য আল্লাহর কসম 1400 বছর না, 14 লক্ষ বছর চেষ্টা করেও হাজার বাহিনীর উপরে আরো বাহিনী লাগাইলো, বারবার ব্যর্থ হবে, সফল হবে সেদিন রবের কালাম শুনবে যেদিন, আসমানওয়ালার কথা মানবে যেদিন। এটাই সত্য। এটাই আজকে 800 কোটি মানুষ, আজকে গোটা ইউরোপ, আজকে পৃথিবীর সমস্ত উচ্চ যারা নিজেদেরকে মানবাধিকারের, যারা মানবতার ধ্বজাধারী বলে, ওই সমস্ত বেঈমান চোখ বড় করে তাকায় আছে যে আফগানিস্তানের ইমানদাররা কি করছে। তাকায় আছে, তাকায় চোখ বড় করে। আফগান পৃথিবীকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছে, গোটা আমরা আল্লাহর বিধান কার্যকর করলাম। এই জন্য প্রকাশ্য দিবালোকে স্টেডিয়ামে 12টি খুন, একজন আপন আত্মীয়র, একজন ব্যক্তি তার আপনজন 12 জনকে হত্যা করার কেসাস শাস্তি স্বরূপ তাকে প্রকাশ্যে শিরোচ্ছেদ করছে। এই কয়দিন গোটা ইউরোপের বেঈমানরা বলছে এটা মানবাধিকার লঙ্ঘন। আরে না ফরমান, এটা যদি মানবাধিকার লঙ্ঘন হয়, ওই যে 12 জন হত্যা করলো, এটা মানবাধিকার উদ্ধার করা হয়েছে নাকি? নাকি সেটা কি বল? তাহলে এই জন্য বললাম, আমার হিসাব রাজনৈতিক বক্তৃতা না, আমার হিসাব হলে কথা বুঝানো যে আল্লাহ তাআলা বলে, বন্ধু, আখিরাতের বিশ্বাস যদি কারো কলিজায় দেওয়া যায়, পরকালের অনুভূতি যদি কাউকে দেওয়া যায়, মৃত্যুর কথা, কবরের কথা, আখিরাতের কথা, পরকালের কথা, জান্নাত জাহান্নামের কথা যদি কাউকে বুঝানো যায়, আল্লাহর কোরআন যদি কারো কলিজায় বসানো যায়, খোদার কসম এটাই একমাত্র পদ্ধতি মানুষকে উত্তম চরিত্রবান, সভ্য, ভদ্র, মার্জিত, উন্নত রুচির এবং দুনিয়া আখিরাতের সফল ব্যক্তি হিসাবে গড়ে তোলা।
এটাই আল্লাহ বলছে, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হে নবী, আপনি পৃথিবীবাসীকে বলে দেন, তোমরা মানো বা না মানো, আজকের এই দুনিয়া থেকে তোমাদের মৃত্যু হবেই হবে এবং তোমাদের হাসরের ময়দানে আল্লাহর সামনে একত্রিত করা হবে। অর্থাৎ তুমি ভুলে গেলেও মৃত্যু হবে, আখেরাত হবে, তোমার স্মরণ থাকলেও হবে, তোমার বুঝে আসুক বা না আসুক, আখেরাত হবেই হবে, মৃত্যু হবেই হবে। আমার ভাই, আমার বন্ধু, আমি আপনাদের কাছে এটাই বলতে চাই, মৃত্যু, আখেরাত, পরকাল, এটা আসলে আপনি বিদ্রুপ করলে হবে না যে হুজুররার আর ওয়াজ নাই, কেবল কবরের কথা বলে, কেবল আখেরাতের কথা বলে। হ ভাই, আমার আর ওয়াজ নাই, এটাই আমগো কথা। ডাক্তার সাহেব মাটির হিসাব দেয় না, ডাক্তার সাহেব ওষুধের কথা লেখে। ইঞ্জিনিয়ার সাহেব প্যারাসিটামল লেখে না, প্রতিদিনে বিল্ডিং এর হিসাবে করে। তো হেরে বলেন না কেন? এই মিয়া, ওরে বলেন না কেন? ইঞ্জিনিয়াররা বলেন না কেন যে বেটা জীবনটাই তো শেষ করলে ইট বালু সিমেন্ট লইয়া? ডাক্তারকে কেন বলেন না যে মিয়া জীবনটাই তো পার করে দিলা প্যারাসিটামল আর ফ্লাজিল ট্যাবলেট দিয়া, অন্য কিছু নাই কেন তোমার? আমি কেন সব বলতে হবে? আমি কেন আখেরাত বলবো না? আমার আল্লাহ এলেম দিছেন কোরআনের যেটুকু, তো আল্লাহর বান্দাদেরকে তো আখেরাত স্মরণ করাবার জন্য। আমার মানসাব যেটা, আমার দায়িত্ব যেটা, আমি তা বলবো না? কথা বলেন না কেন? এটা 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 জুলুম, জুলুম, এটা অন্যায়। তাইলে এই জন্য বললাম, আজকে আমরা এই মাদ্রাসাগুলোর মাকসাদ এটাই, আমরা আখেরাতের স্বপ্ন দেখাই, আমরা কবরের কথা মনে করাই, আমরা পরকালের কথা মনে করাই। আপনারা যেমন ভবিষ্যতের চিন্তায় জেনারেল শিক্ষিত ভাই পড়ালেখা করেন, আপনাদের ভবিষ্যতের চাইতে আমাদের ভবিষ্যৎ লম্বা, এখানে ব্যবধান। ভবিষ্যতের চিন্তা আমরাও করি, আপনারাও করেন। আপনাদের অভিভাবক যেমন ভবিষ্যতের চিন্তা, আমরাও ভবিষ্যতের চিন্তা। বাকি আপনাদের ভবিষ্যৎ মৃত্যু পর্যন্ত, আমাদের ভবিষ্যৎ জান্নাত পর্যন্ত। এখানেই তফাৎ, এই তফাৎ এখানে। আমার এই কথাটাই আমার প্রিয় মাওলানা আব্দুল মান্নান সাহেব, এই স্যার, আমি ওনারে কখনো হুজুর কই, কখনো স্যার কই, সে আমাদের কলিজার টুকরা। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের আপন মানুষ, একেবারে হৃদয়ের মানুষ, বিশেষ যাকে মহব্বত করে যাদেরকে আমার শায়েখ, তার একজন উনি। আমরাও আজকে না হয়তো 15-20 বছর ধরে এই আব্দুল মান্নান স্যারকে আমি এই কোটবাড়িতে দেখছি। আমার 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 আজ থেকে 15 বছর আগে আমার আপন বড় ভাইয়ের বড় ছেলে, প্রথম ছেলে, আমার ভাতিজা মাহমুদুল হাসান মাসরুর, আমার ভাতিজা ওনার কাছে এই ওয়ান্ডারফুল মেথডের এই ইংরেজি এগুলো শিখছে। তখন আমি শুনছি, না হয়তো 20 বছর হবে, 18-20 বছরের কম হবে না।
তার বয়সই তো এখন 25-26। তাইলে এই সময়ে 15 বছর আগে আমি এগুলা তার শুনছি, এত সুন্দর। আমাদের মাদ্রাসায় উনি ছাত্রদেরকে পড়াইছেন বিভিন্ন জায়গায়। এই জন্য আমি এখানে বলছি, এটি আমার আর দেখান লাগতো না, আমি তো আপনাদের এগুলো জানি, কিন্তু আমার একটা দীর্ঘদিনের দাবি ছিল ওনার কাছে, দেখা হইলেই আমি বলতাম যে আপনি তো প্রাইভেট সিস্টেমে, কোচিং সিস্টেমে এগুলা শিখান, যে আসে সে শিখে, কিন্তু আপনার দ্বারা আমার একটা কথা যে আপনি একটা মাদ্রাসা করেন, যেখানে ছেলেদের মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা, নাম হবে মাদ্রাসা, আল্লাহর কোরআন পড়বে, রাসূলের সুন্নাহ পড়বে, কিন্তু পুরা কোরআন, পুরা সুন্নাহ উম্মতের কাছে সারা পৃথিবীতে এমন যোগ্যতা যেন হয় আপনার দ্বারা যে ওরা ইংরেজিতে সারা ইউরোপ না, সারা পৃথিবীতে আল্লাহর কোরআন প্রকাশ করতে পারে, রাসূলের সুন্নাহ বলতে পারে। এটা আমি নিয়মিত দেখা হইলে কত সময় আমি রাগ করে, আপনি আমার থেকে ওঠেন, জানেন থেকে আপনি ওঠেন, আপনি যেটা এদিন যেদিন করবেন ওই দিন আমার কাছে আইবেন। সাফ কথা, আমি আপনার লগে আমার কোনো কথা নাই। কত সময় রাগারাগি করছি আমি এর সাথে, কারণ আল্লাহ তাআলা তাকে এইটা যোগ্যতা দিছে যে সে এই যোগ্যতাটা তার ভালো, ইংরেজিতে সে পড়াইতে পারে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে। এটা আমি পারতাম না, এটা আরেকজন পারবে না। তো যাকে আল্লাহ যে যোগ্যতা দিছেন ওই যোগ্যতার আলোকে উনি আলেমদের সাথে চলে, বুজুর্গদের সাথে চলে, আল্লাহওয়ালাদের সাথে চলে। এই জন্য আমার একটা কথা ছিল যে মাদ্রাসা করেন, মাদ্রাসা করেন, মাদ্রাসা করেন। আলহামদুলিল্লাহ বহুদিন বলার পর আল্লাহর দয়ায় শেষ পর্যন্ত আব্দুল মান্নান স্যার নড়ছে। সময় লাগছে, স্বাস্থ্যবান তো, নাড়াইতে একটু সময় লাগছে, মাগার নড়ছে শেষ পর্যন্ত লইরা সইরা। এরপরে এই কোটবাড়ি মাদ্রাসায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রৌশনারা বালিকা মাদ্রাসা আলহামদুলিল্লাহ এখন সুন্দরভাবে চলতেছে এবং মুসলমানের ছেলেরাও দিন শিখছে, মেয়েরাও দিন শিখতেছে এবং ছেলে মেয়েদেরকে উনি কোরআন সুন্নাহর সাথে সাথে ইংরেজিতে ইসলামকে পেশ করার যে যোগ্যতা, দক্ষতা, এটার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ তাআলা এই মেহনত, এই ফিকির, তার জিন্দেগির এই সাধনা ভরপুর কবুল করে নেন, ভরপুর কবুল করে নেন, বলেন আমিন। আর বাকি ভাই, আপনাদের সবার কাছে আমার হাত জোড় করে অনুরোধ, দোস্ত আমার, বাবা আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, আমার প্রিয় ভাই, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, আপনি উচ্চ শিক্ষিত হন, হিমালয় পর্বতের উচ্চতা পরিমাণ আপনার জ্ঞান হোক, আটলান্টিক মহাসাগরের গভীরতা পরিমাণ আপনার জ্ঞান হোক। আমরা চাই, আমরা দোয়া করি, আমরা জেনারেল শিক্ষার বিরোধী না, আমরাও জেনারেল পড়ালেখা করছি। আমিও কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, অতএব আমার উদ্দেশ্য শুধু একটাই, দোস্ত আমার, আমার এই এক মিনিটের কথা বাবার কাছে, পর্দার আড়ালের মার কাছে, অভিভাবকের কাছে, প্রিয় ভাই তোমাদের কাছে, 16 বছর পড়লা বা 14 বছর পড়লা, বাংলা প্রথম পত্র আলাদা, দ্বিতীয় পত্র আলাদা, ইংরেজি প্রথম পত্র আলাদা, দ্বিতীয় পত্র আলাদা, সাধারণ গণিত আলাদা, উচ্চতর গণিত আলাদা, পদার্থবিজ্ঞান আলাদা, জীববিজ্ঞান আলাদা, রসায়ন বিজ্ঞান আলাদা। দুনিয়া শিখাবার জন্য তোমারে বন্ধু এতভাবে 14 বছর, 16 বছর, 12 বছর একটা একটা পাঠ আলাদা করে করে প্রতিদিন তোমার দ্বারা 14 ঘন্টা পড়াইছে, 16 ঘন্টা পড়ালেখা করাইছে। আমার বাপ 16 বছরে প্রতিদিনকার 14 ঘন্টায়, এই 16 বছরে কত হাজার ঘন্টা হইল, এই সবগুলো ঘন্টার মধ্যে আমার মালিক তার কোরআনের জন্য একটা ঘন্টাকে সময় পেত না, পাওয়া উচিত ছিল না? তাইলে 16 বছর পরে একজন মুসলমান কিভাবে বলে, আপনি কেমনে বলেন যে আপনি আল্লাহর কোরআন সহি শুদ্ধ দেখেও পড়তে পারেন না? এর চাইতে বড় দুর্ভাগা, বদনসিব। আর এরপরে আল্লাহর কোরআন যে সহি শুদ্ধ পড়তে পারে না, দেখে দেখেও আমনে উচ্চ শিক্ষিত, এই কথা কমপক্ষে আনিসুর রহমান মানে না। দৈন্তান নাই কান্না জি না, জি না, আমি মানি না। ডাক্তার হইলে উচ্চ শিক্ষিত, এটা কোথায় সিদ্ধান্ত হয়েছে? রেজুলেশন কোথায়? জাতিসংঘে। ইঞ্জিনিয়ার হইলে উনি উচ্চ শিক্ষিত, এটা কোথায় সিদ্ধান্ত হয়েছে? কোথায়? আপনি দেখান কাগজটা, ওই রেজুলেশন কপি জমা দেন, জমা দেন। আপনি আমারে বুঝায় বলেন, এটা নাই কোথায়? এটা কোথায় নাও? উচ্চ শিক্ষা একটাই, আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাহ। এই জন্য বাকিটাকে বলে জেনারেল শিক্ষা। জেনারেল শিক্ষা মানে তো সাধারণ শিক্ষা। উচ্চ শিক্ষা তো কোরআন, উচ্চ শিক্ষা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, সুন্নাহ, হাদিস। অতএব আমি অনুরোধ করছি, আপনারাও প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, প্রিয় ভাই, এই জবাব দিতে পারবেন না। আল্লাহ যখন বলবে আমার দেওয়া জবান, আমার দেওয়া হাত, আমার দেওয়া ব্রেন, আমার দেওয়া অন্তর, আমার দেওয়া চোখ, বান্দা 16 বছর এত কিছু পড়লা, আমার কোরআন একটা নজর দেখেও পড়তে পারো না। এই পৃথিবী তোমাকে এই সময়টুকু দিল না। তোমার অভিভাবক একবারও ভাবলো না যে আমার ছেলে তো ঠিক আছে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আমার ছেলে তো মুসলমানও হওয়া চাই, আমার ছেলে তো আখেরাতও হওয়া চাই, আমার ছেলে তো আখেরাতের মুক্তিও হওয়া চাই। এটা কি ভাবার দরকার ছিল না? কথা বলেন না কেন? এটা উচিত না এটা? তো আজকে শেষ কথা, এই মুবারক মাহফিল থেকে আমি সবাইকে অনুরোধ করলাম, প্রত্যেকে ইনশাআল্লাহ যার যার জায়গায় স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, আপনাদের জায়গা থাইকা আপনি একটু সময় বাইর করেন। শুক্রবারে বের করেন, শনিবারে টাইম বাইর করেন, বৃহস্পতিবারে বাহির করেন, ফজরের পরে বাহির করেন, 3 দিন পরে, এক সপ্তাহ পরে হোক, যে যখন পারেন, যে যখন পারেন আল্লাহর কোরআন শিখে।
দিন শিখেন, প্রয়োজন পরিমাণ হালাল হারাম শিখেন, ফরজে আইন শিখেন। আমার একটা স্লোগান, আমি আমার ক্যান্টনমেন্টে ময়নামতি সাবের বাজার আমি 118 শতক জায়গা আলহামদুলিল্লাহ একসাথে কিনছি মাদ্রাসা করার জন্য। একদিকে বাচ্চাদের মাদ্রাসা চলতেছে করব, আরেকটা বড় মাদ্রাসা করতে চাই সারা বাংলাদেশের সকল মুসলমানের জন্য। মাদ্রাসাতুল মুসলিমিন, মুসলমানদের মাদ্রাসা, অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষিত অশিক্ষিত, কুলি, দিন মজুর, ঠেলাওয়ালা, যে আমার একটা স্লোগান আছে, যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত দুইবারে আমার মাদ্রাসায় বন্ধকালীন সময়ে 6 দিনে আমরা দুই বন্দে 3 দিন 3 দিন করে এই পর্যন্ত প্রায় 500-র মতো ছেলে আমরা স্কুল কলেজের অজু, নামাজ, সূরা, কেরাত, প্রয়োজনীয় কিছু দোয়া, মাসআলা শিখাইছি। আলহামদুলিল্লাহ শেখাইছি প্রায় 500, একবার 350, আরেকবার 150। আগামী দিনে এটাকে ধারাবাহিক করতে চাচ্ছি। যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। 3 ঘন্টা, 30 ঘন্টা, একদিন হাজার দিন। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ তাআলা এই রওশনারা বালিকা মাদ্রাসা এবং মাদ্রাসায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল করেন। আল্লাহ তাআলা মাওলানা আব্দুল মান্নান স্যারকে কবুল করেন। আবার যেন কোনো দিকে গড় না দেয়। কথা বলে না কেন? এটা ঠিক থাকবে তো এই মাদ্রাসা মৃত্যু পর্যন্ত ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? মাইকে কন, মাইকে বলে বলে
ইনশাআল্লাহ,
বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের ফিকির, ঈমান আমলের ফিকির, দিন মতো থাকার চলার তৌফিক দান করেন। অভিভাবকরাও আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী সন্তানের জন্য ঈমানের ফিকির করেন, বাপ নামাজের ফিকির করেন, আখিরাতের ফিকির করেন। দুনিয়াও সাজবে, আখিরাতও সাজবে। আল্লাহ তৌফিক কবুল দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
আরে আজান।
এখানে আজান হবে। আমরা যারা ওযু ইস্তেঞ্জার প্রয়োজন, মাদ্রাসা আবু বকর সামনে ভবন, এখানে নিচতলায় আপনার ওযুর ব্যবস্থা আছে, ওযু করে মাহফিলের সামিয়ানা এখানে জামাত হবে ইনশাআল্লাহ। আপনারা চলে আসুন ইনশাআল্লাহ, মাগরিবের পরেও আলোচনা আছে।
দয়া করে কেউ হুজুরকে এই মুহূর্তে বিরক্ত করবেন না, হুজুর সারাদিন রোজা রাখছে, কেউ মুসাফা করবেন না দয়া করে।
প্রিয় ভাইয়েরা, মুসাফাহা না করলে আপনি সওয়াব পাবেন। হুজুরের রোজাদার, হুজুরের রোজাদার কেউ।